হ্যালো মা, কোথায় তুমি? আসতে আরো সময় লাগবে কি? ঠিক আছে এসো, তাড়াতাড়ি এসো না মা, অনেক দেরি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, সাবধানে এসো। হ্যাঁ ঠিক আছে মা, দিদি আর জিজু এসছে, আমি পরে ফোন করছি। আরে জিজু হঠাৎ করে চলে এলে যে, আসার আগে একটা ফোন তো করে দেবে না? ঠিক আছে ঠিক আছে, দুজনে ভেতরে চলো তো। জিজু তুমি এখানে বসো, আমি ভেতরে গিয়ে খাওয়ার জন্য কিছু নিয়ে আসছি। দিদি একটু ভেতরে এসে আমাকে সাহায্য করো না। এ কি দিদি, হঠাৎ এসেছো, কি ব্যাপার?
মা কোথায় গেছে?
কোনো একটা কাজে বাইরে গেছে মা, আর ফিরতে সন্ধে হয়ে যাবে। কেন, কি ব্যাপার দিদি, কোনো প্রবলেম হয়েছে কি?
হ্যাঁ রে বোন, তোর জামাইবাবু আমাকে তিলে তিলে মারছে। ওর জুলুমবাজির জন্য আমি কাহিল হয়ে পড়েছি।
কেন দিদি, জিজুর কি হয়েছে? এরকমটা কেন করছে ও?
ও তোকে তোর দ্বিতীয় বউ বানাতে চাইছে, আর না হলে আমাকে প্রাণে মেরে ফেলবে বলে হুমকি দিচ্ছে।
এই ব্যাপার, এবার কি করব দিদি?
কি করব কিছু মাথায় আসছে না, তাই মায়ের কাছে এসেছি। ওকে বিয়ে করে আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে। ঠিক সেইভাবে তোর জীবনটাও বরবাদ করবে বলে রেডি হচ্ছে ও।
হুম।
তোর সঙ্গে ওর বিয়ে দেওয়ার জন্য রোজ রোজ আমার ওপর অত্যাচার করছে। যদি এরকম চলতে থাকে তাহলে মরে যাওয়া ছাড়া আমার কোনো উপায় থাকবে না।
দিদি ভালো এটাই হবে যে তুমি ওনার থেকে তাড়াতাড়ি ডিভোর্স নিয়ে নাও।
ও বলছে আমার সঙ্গেও বিচ্ছেদ করবে না। কি করব আমি কিছু বুঝতে পারছি না।
হুম
কখনো কখনো আমার রাগের মাথায় মনে হয় ওকে খুন করে জেলে চলে যাই, কিন্তু যদি এরকম করি তাহলে আমাদের পরিবারের সম্মান ধুলোয় মিশে যাবে।
হুম হুম ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখে নেব। হুম।
এ কি করছে? হুম, কি রে, তুই স্টোভ জ্বালালি কেন? ওর জন্য কফি বানাচ্ছিস?
না দিদি, তোমার স্বামীকে একটা স্যুপ বানিয়ে দিচ্ছি।
কি বলছিস? আরে এত কিছু হওয়ার পরেও তুই ওকে স্যুপ খাওয়াবি?
দিদি কিছুক্ষণের জন্য চুপ হয়ে যাও। জিজু, আমি তোমার জন্য স্পেশাল মাটন স্যুপ বানিয়ে এনেছি, খেয়ে দেখো না। হুম হুম, খাও খাও। হুম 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 হুম। আরে আমার বাটি। হুম হুম হুম।
আরে আরে, কি হলো এর? এইভাবে পড়ে আছে কেন?
দিদি, জিজু মরে গেছে।
মরে গেছে? এই তো বেঁচে ছিল। কি হলো এর?
আমি ওর জন্য মাটন স্যুপ বানিয়ে দিলাম না, আর ওখানে মাটনের হাড্ডিগুলোকে ভেঙে দিয়েছিলাম, ওই হাড্ডি গলায় আটকে দম বন্ধ হয়ে জিজু মরে গেছে দিদি।
আরে আরে, হে ভগবান, এখন কি করব? আরে শোন, এতে তো পুলিশ কেস হয়ে যাবে। এত তাড়াতাড়ি মেরে ফেলার কি ছিল?
আরে দিদি, আমার কথা শোনো, তুমি চিন্তা করো না, এমন কিচ্ছু হবে না।
হ্যাঁ।
তুমি তোমার মুখটা বন্ধ রেখো, বাকি কাজ আমি দেখে নেব। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ ম্যাডাম, মনীষা ম্যাডাম আছেন?
হ্যাঁ, আমি মনীষাই বলছি। কি ব্যাপার বলুন?
ম্যাডাম, আমার নাম বিমল। ইনস্টাগ্রামে আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে না? আমরা ভাবছিলাম আমাদের কলেজে কালচারাল প্রোগ্রামে আপনাকে ইনস্টা সেলিব্রিটি রূপে ইনভাইট করব।
ভালো ব্যাপার, কিন্তু যাই হোক না কেন আপনি সামনাসামনি এসে কথা বলতে পারবেন? ফোনে কথা বলা ভালো ব্যাপার নয়, বুঝে গেছেন না? আমি আমার বাড়ির অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে শেয়ার করছি, সেটা দেখে চলে আসুন, ঠিক আছে না?
ঠিক আছে madam. Bye madam.
Okay, bye. হ্যাঁ, আপনি কে?
ম্যাডাম, আমার নাম বিমল, আমি কিছুক্ষণ আগে ফোন করেছিলাম।
ও, ওটা আপনি? ভেতরে আসুন,
হুম হুম
বসুন না।
হুম
দাঁড়ান, খাওয়ার জন্য কিছু নিয়ে আসছি আমি।
Okay madam.
এই নিন। It's okay.
Thank you madam.
ঠিক আছে, এবার বলুন।
আমি ডিএসআর কলেজ থেকে আসছি। অ্যাকচুয়ালি আমি আমার কলেজে একটা কালচারাল প্রোগ্রাম করতে চাইছি ম্যাডাম। ওখানে স্পেশাল গেস্ট কোনো ফিল্ম আর্টিস্টকে বলতে চাইছিল, কিন্তু ওদের ডিমান্ডটা অনেক ম্যাডাম, বুঝলেন তো? ওই জন্য ইনস্টাতে যাদের অনেক ফলোয়ার তাদেরকে বলবো বলে ঠিক করেছি। ওই সময় আমরা আপনার কথা ভাবলাম, সো আমরা আমাদের কালচারাল প্রোগ্রামে আপনাকে চিফ গেস্ট হিসেবে বলার জন্য ঠিক করেছি।
ওকে, কিন্তু আমি ওখানে গিয়ে কি করব বলুন?
কিছু মোটিভেশন স্পিচ দেবেন, আর ওই স্পিচটা আমাদের স্টুডেন্টদের সাকসেস হওয়ার পথে সাহায্য করবে, এটুকুনি।
স্পিচ দেব? স্পিচ দেওয়া তো কঠিন কাজ, আমি স্পিচ দিতে পারি না।
কি বলছেন? ইনস্টাতে প্রতিদিন ডান্স করছেন, ভাষণ দিচ্ছেন, আর আপনি বলছেন স্পিচ দিতে পারবো না ম্যাডাম?
হ্যাঁ ঠিক বলছি, কিন্তু আমার মতো ইনস্টা সেলিব্রিটির প্রতি আপনাদের রেসপেক্ট দেখে ভালো লাগছে, কিন্তু অরিজিনাল সেলিব্রিটি আমরা নই। এই দেশে সেবা করে এরকম বিখ্যাত লোকেরা থাকতে আমাদের মতো ছোট মানুষদের কেন এস্টাবলিশ করতে চাইছেন? তারাই অরিজিনাল সেলিব্রিটি। যদি আপনি তাদের চিফ গেস্ট করেন তো ওদের দেওয়া স্পিচ আপনাদের স্টুডেন্টদের জন্য অনেক উপকারী হতে পারে। ওইসব ছেড়ে আপনি আমার মতো সেলিব্রিটিকে ডাকলে আপনাদের স্টুডেন্টদের কোনো উপকারই হবে না। বুঝতে পেরেছেন তো? আমি যা বললাম সেই ব্যাপারে আপনি ভাবলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর ওদের স্পিচ শোনার পরে আপনাদের স্টুডেন্টদের ভবিষ্যৎ আরও ভালো হতে পারে। ঠিক বললাম না? একটু ভেবে দেখুন।
ঠিক আছে ম্যাডাম।
হুম। আরে এ কেন ফোন করছে? Hello sir.
Dipa, সব ঠিক আছে তো?
হ্যাঁ ভালো আছি স্যার, আপনি বলুন স্যার।
ম্যানেজার যে তোমাকে বলেছিল ওই ব্যাপারে তোমার কি রায়?
কোন বিষয়ে রায় চাইছেন?
এটা আবার কি বলছো? কেন কিছুই জানো না মনে হচ্ছে তুমি। কালকেই বলেছিলে না যদি তোমার ভালো নাম্বার চাই তো তাহলে আমার সাথে সময় কাটাতে হবে।
উম, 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 উম,
যদি আমার বলা ঠিকানায় তুমি আসো তাহলে ভালো নাম্বার দেবো আমি তোমায়, না হলে ফেল হয়ে যাবে। তারপরে তোমার নিজের মর্জি।
উম,
ঠান্ডা মাথায় ভেবে কোনো একটা ভালো সিদ্ধান্ত নিও। হ্যাঁ, যদি এই মুহূর্তে তুমি আমার গেস্ট হাউসে চলে আসো না, তাহলে এই এক্সামে পাশ হয়ে যাবা, না হলে মুশকিল আছে।
হ্যাঁ, উম, উম, হ্যাঁ,
1 ঘন্টার মধ্যে আমার গেস্ট হাউসের মধ্যে আসো, বুঝতে পেরেছো?
উম,
এটাই শেষ ওয়ার্নিং তোর জন্য।
Sir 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 sir
চলে এসেছো, তাতে যাই হয়ে যাক, আমি জানি তুমি আমার সাথে দেখা করতে আসবেই।
sir.
আসো, ভেতরে আসো।
উম, হুম, হুম, উম,
আরে চলে আসলে না, এখন কেন লজ্জা পাচ্ছ? চলো। আরে আসো না।
উম, উম, উম,
হুম, চলো বসো। আজকে একদিন যদি তুমি আমার সাথে থাকো তাহলে পাশ হয়ে যাবে। এক্সামে যদি পাশ হয়ে যাও তাহলে তোমার জীবনে সেট হয়ে যাবে, জানো?
স্যার এইসব খারাপ স্যার, আর এইসব আমার পছন্দ নয় স্যার।
কি বললে? তুমি এক্সামে পাশ হতে চাও না? তোমার ভালো নাম্বার লাগবে কি লাগবে না? যদি এই এক্সামে তোমার পাশ হতে হয় তাহলে তোমাকে আমার সাথে অ্যাডজাস্ট করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, আমাকে এইভাবে ফোর্স করবেন না স্যার। আপনি যেটা করছেন সেটা ভুল, আপনি অনেক বড় ভুল করছেন স্যার।
কি বললে? আমি ভুল করছি নাকি? ভুল তো তুমি করছো।
হুম।
যেটা আমার লাগবে সেটা আমাকে না দিয়ে তুমিই ভুল করছো। তুমি কি পাশ হতে চাও, হ্যাঁ কি না?
স্যার আপনি যা বলেছেন না, এই পেন ক্যামেরাতে রেকর্ড হয়ে গেছে।
হুম হুম
আর সকালে আপনি আমার সঙ্গে নোংরা নোংরা কথা বলেছিলেন না, সেটাও রেকর্ড করে রেখেছি আমি। এখন আমি কি করব জানেন? এই ভিডিওকে আর ওই অডিওকে রিলিজ করব। কাল যত চ্যানেল আছে সেখানে এটা ব্রেকিং নিউজ হবে। কাল সকাল হতেই সারা দুনিয়া আপনার ওপরেই থুতু ছিটাবে আর পুলিশ অ্যারেস্ট করবে। আমি ঠিক বললাম না স্যার?
কী সব বলছো? এটা কি ক্যামেরা পেন নাকি?
হ্যাঁ একদম স্যার, আপনার এই জীবনটা না এই ক্যামেরার মধ্যে লুকিয়ে আছে।
হুম
তুই অনেক নিষ্পাপ মেয়েকে এইভাবে ধমকি দিয়ে তাদের ইজ্জত লুটেছিস। আমি অন্য মেয়েদের মতো নই।
হুম
আর কিছুক্ষণের মধ্যেই তোমার সমস্ত লীলা ফ্ল্যাশ নিউজ হয়ে সারা পৃথিবীর লোক দেখবে। তুমিও দেখো।
হুম।